আজকে একই ভিডিওতে থাকছে দুইটি ভিন্ন স্বাদের আলু পরোটা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইভাবে আলু পরোটাগুলো বানালে যেমন ফুলকো তৈরি হবে, তেমনই লেয়ারযুক্ত হবে আর তেমনই খেতেও দুর্দান্ত লাগবে। তো সবার প্রথমে আলু পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমাদের আলু লাগবে। তো সেই জন্য আমি আগে থেকে মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে আলু দুটোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো আমি এখানে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। এমনভাবে আলুটাকে ম্যাশ করে নিতে হবে আলুর মধ্যে যেন একটুও দলাভাব না থাকে। তো কাঁটা চামচ দিয়ে আমি খুব ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এবারে আলুর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে চাট মশলা দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আলুটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে কোনো রকম পানি দেওয়া ছাড়া এই আলুটা দিয়েই ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। এখানে যদি আরও আপনারা বেশি পরিমাণে ময়দা নিতে চান তাহলে অল্প করে একটু পানি দিয়ে মেখে নেবেন, কিংবা আলুর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তাহলে এবার একসঙ্গে সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে মেখে নিলেই দেখবেন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। এই ডোটা কিন্তু খুব বেশি নরমও করা যাবে না, আবার অনেকটা টাইটও করা যাবে না। তো আমার এখানে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলুতেই কিন্তু 1 কাপ পরিমাণ ময়দা খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে, কোনো রকম পানিও লাগেনি। তো দেখুন আমি ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সফট করে মথে নিয়েছি। তো এবার এই ডোটাকে আরও একটু সফট করে নেওয়ার জন্য আমাদের 10 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে, তাহলে ডোটা এখনকার থেকে অনেকটাই সফট হয়ে যাবে। ততক্ষণে এই আলু পরোটাগুলো একটু টেস্টি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের ব্যবহার এখানে নাও করতে পারেন, শুধুমাত্র পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। তো ডিমটা দিয়ে পরোটাটা ভেজে নিলে কি হবে, আলাদা করে তরকারি করার কোনো রকম ঝামেলা থাকবে না, ঝটপট পরোটাটা বানিয়ে খেয়ে নিতে পারবেন। তো আমি এখানে ডিমের মধ্যে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো আর চাট মশলা দিয়ে ডিমটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ডিমের মিশ্রণটা এক সাইডে রেখে দেব।
তো আরও একটি কাজ আমাদের রেডি করে নিতে হবে। একটা ছোট প্লেটের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। তারপর এখানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর ময়দাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো পরোটার মধ্যে একটা খুব সুন্দর লেয়ার তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে ময়দার মিশ্রণটা রেডি করে নিয়েছি। তো এবার এটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। আর দেখুন ময়দার সঙ্গে তেলটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। আর এদিকে 10 মিনিট পর ডোটাকে আবারও একটু ভালোভাবে মথে সফট করে নিতে হবে। তো দেখুন ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি। তো ডোটা দেখুন খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নেব। তো এখানে আপনারা পরোটাগুলো যত বড় করে বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। এবার একটা করে লেচি নিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সফট লই তৈরি করে নিতে হবে। তো এইভাবে লইটা তৈরি করে নেওয়ার পর এবার একটা পাতলা করে রুটি বেলে নেব। সেই জন্য অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। আর এখানে যেহেতু আমি আলু দিয়ে ময়দাটা মেখে নিয়েছি, তাই কিন্তু রুটিটা বেলতে কোনো রকম অসুবিধা হবে না, খুব সহজেই বেলে নেওয়া হয়ে যাবে। তো দেখুন পাতলা করে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে।
এবার এখানে ময়দা আর তেলের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এবার এই রুটির ওপর দিয়ে দেব।
তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে এটাকে পুরো রুটির মধ্যে মাখিয়ে নিয়েছি। তো পরোটার মধ্যে লেয়ার দেওয়ার জন্য কিন্তু আমি পরোটাটাকে দেখুন চার ভাগে কিভাবে ভাগ করে নিচ্ছি। ওপরের দিকটা নিচের দিকটাকে কেটে নিচ্ছি, তারপরে এক সাইডকে ওপরের দিকটা টেনে এনে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপরে নিচের দিকটা তার উপরে রেখে দিচ্ছি। ঠিক একই রকমভাবে এই কাজটা করে নিতে হবে। আর আপনারা একটু দেখে নিশ্চয়ই বুঝে নেবেন আমি কাজটা কিভাবে করছি। তো ঠিক একইভাবে আমি এটাকে ভাঁজ করে নিয়েছি। তো এইভাবে পরোটাটা তৈরি করে নিলে কিন্তু পরোটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার আসবে। তো এবার এই লেচিটাকে আমাদের এখন এক সাইডে রেখে দেব। তো পরোটাগুলো তৈরি করার আগে এইভাবে করে সবগুলো লই তৈরি করে রেখে দেব। তো সবগুলো লই তৈরি করা হয়ে গেলে প্রথমে যেটা বেলেছিলাম সেটাকে নিয়ে নেব, তারপর এটা থেকে পরোটাটা তৈরি করে নেব। তো পরোটা তৈরি করার জন্য আমি এখানে এবার তেল দিয়ে বেলে নিচ্ছি। চাইলে আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। এবার এটাকে পাতলা করে বেলে নেব। তো পরোটাটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার সেঁকে নিতে হবে। তো পরোটা সেঁকে নেওয়ার জন্য আগে থেকে প্যানটা হালকা গরম করে নিয়েছি। তো প্রথমে তেল না দিয়ে এভাবে একটু উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। হালকা সেঁকে নেওয়া হয়ে গেলে তারপর এখানে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর যে ডিমটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে পরোটাটাকে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। তো এভাবে ডুবিয়ে নেওয়ার পর এটাকে এবার তেলে দিয়ে দিতে হবে।
তারপর একদিকটা হয়ে আসলে এভাবে করে উল্টে দিয়ে একটু চেপে চেপে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন কিছুক্ষণের মধ্যে পরোটাটা খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। তো দেখুন বন্ধুরা, পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর সবগুলো পরোটাই কিন্তু একেবারে ফুলকো তৈরি হবে। তো এই পরোটাটা এবার আমি তুলে নিচ্ছি। তো আমি আপনাদের আরও একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এটাকে উল্টে পাল্টে ভালোভাবে একটু সেঁকে নেব। তারপর এটাকে তুলে নিয়ে ঠিক একইভাবে আবারও একটু তেল দিয়ে দিতে হবে। তারপর এটাকে ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
আর বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাগুলো ভেজে নেবেন, তাহলে কিছুক্ষণের মধ্যেই দেখবেন পরোটাগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। আর যদি এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পরোটাগুলো ভেজে নেন তাহলে কিন্তু ওপরের ডিমটা পুড়ে যেতে পারে, তখন কিন্তু পরোটাগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। তো দেখুন সবগুলো পরোটাই কিন্তু একেবারে ফুলকো তৈরি হয়েছে। তো একটা একটা করে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এই পরোটাগুলো বানিয়ে কোনো রকম সবজি ছাড়াই খালি মুখে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাছাড়া আপনারা টমেটো সস দিয়েও খেতে পারবেন। তাছাড়া এভাবে ঝটপট বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও আপনারা দিতে পারবেন। আর পরোটাগুলো অনেকক্ষণ পর্যন্ত একেবারে সফট নরম তুলতুলে থাকে। এবার একটা পরোটা আমি আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা, একরকম পদ্ধতিতে আলু পরোটা আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি অন্যরকম পদ্ধতিতে লেয়ারযুক্ত পুর ভরা আলু পরোটা তৈরি করে দেখাবো।
এই পরোটাগুলোর মধ্যে অনেকগুলো লেয়ারও থাকবে, সেই সাথে আলুর পুর চারিদিকে ছড়িয়েও থাকবে। আর সবগুলো পরোটাই একেবারে ফুলকো তৈরি হবে আর খেতেও কিন্তু ভীষণ মজার। তো বন্ধুরা, এই পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিচ্ছি আর তার সাথেই 1 কাপ পরিমাণ ময়দাও নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে 2 কাপ আটাই নিতে পারেন কিংবা 2 কাপ ময়দাও নিয়ে নিতে পারেন। তো আমি আটা আর ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আজওয়াইন নিয়ে নিচ্ছি। এটাকে হাতের মধ্যে একটু ঘষে এভাবে দিয়ে দিলে আজওয়াইনের ফ্লেভারটা খুব সুন্দর আসে আর পরোটাগুলো খেতেও ভীষণ ভালো লাগে। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি কোনো রকম তেল বা ঘি ব্যবহার করলাম না, আপনারা চাইলে এখানে অল্প করে একটু সয়াবিন তেল কিংবা একটু ঘি দিয়ে দিতে পারেন। তো এখানে পানিটা বারে বারে অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু খুব বেশি শক্তও করব না, আবার অনেকটা নরমও করব না। ঠিক যেইভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি সেইভাবেই ডোটা তৈরি করে নেব। তো কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার পর দেখুন ডোটা কিন্তু আমি এখন তৈরি করে নিয়েছি। আর একটু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, ডোটা কিন্তু আমি খুব বেশি শক্ত করিনি আর অনেকটা নরমও হয়নি।
তো এবার এই ডোটা আমি ঢেকে দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার পরোটাগুলো তৈরি করার জন্য আলুর পুর লাগবে, সেই জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে মধ্যে থেকে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এভাবে করে গ্রেট করে নিলে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া যায়। তবে আপনারা চাইলে হাত দিয়েও খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন। আর এভাবে গ্রেটার দিয়ে ম্যাশ করে নিলে কিন্তু এই আলুর মধ্যে একটুও দানাভাব থাকে না, খুব সুন্দরভাবে এটা ম্যাশ করে নেওয়া যায়। তো এবার আলু দুটো খুব ভালোভাবে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আলুর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। এবার প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলা দিলে এই আলুর পুরটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার এখানে অল্প করে একটু পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও কুচি করে দিয়ে দিতে পারেন। আর ঝালের জন্য অল্প করে একটু কাঁচামরিচ কুচি দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা যারা ধনেপাতার ফ্লেভারটা পছন্দ করেন তারা অবশ্যই ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পুরটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যারা এই পরোটাগুলো নিরামিষভাবে বানাতে চাচ্ছেন তারাও কিন্তু এভাবে নিরামিষভাবে বানিয়ে নিতে পারেন। তো আলুর পুরটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তারপরে ডোটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো হাতের মধ্যে একটু শুকনো ময়দা নিয়ে এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নেব, তাহলে এই ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তো ডোটা কিন্তু আমার খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো পরোটাগুলো আমি একটু ছোট সাইজের বানাতে চাচ্ছি, তাই এখানে ছোট করে লেচি কেটে নেব। তবে এখন কিন্তু লেচিগুলো একটু বড় করে কেটে নিচ্ছি। তো আমি এই ডোটা থেকে বড় বড় করে 4টা লেচি কেটে নিয়েছি, কারণ এই 4টা লেচি থেকে কিন্তু আমাদের 8টা পরোটা তৈরি করা হয়ে যাবে। এবার এই লেচিগুলোকে হাতের তালুতে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নেব। তো সবগুলো লই তৈরি করে নিয়েছি। এবার একটা করে লই নিয়ে বড় করে রুটি বেলে নেব। তো এবার লইটাকে বোর্ডের ওপর রেখে দিয়ে অল্প করে একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে এই রুটিটাকে বড় করে বেলে নিতে হবে। তো আমি এখানে রুটিটা একটু মোটা করে বেলে নিচ্ছি। তো দেখুন অনেকটাই বড় করে আর একটু মোটা করে রুটিটা বেলে নিয়েছি। এবারে রুটির ওপর অল্প করে একটু তেল দিচ্ছি। তো রুটির চারিদিকে তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তো আমি এই রুটির চারিদিকে সয়াবিন তেল লাগিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে ঘিও লাগিয়ে দিতে পারেন। তো তেলটা মাখিয়ে নেওয়ার পর রুটির একদিকটা টেনে এনে একটু ভাঁজ দিয়ে নিয়েছি, অপর দিকটাও টেনে এনে ঠিক একইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর এর ওপরে আবারও একটু সয়াবিন তেল মাখিয়ে নিলাম। তারপর রুটিটাকে আবারও একটা ভাঁজ দিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি।
তো এভাবে একটু করে ভাঁজ দিয়ে নিলে রুটিটার মধ্যে কিন্তু অনেকগুলো লেয়ার আসবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো এবার এই রুটিটাকে লম্বা করে রোল করে নিতে হবে। তো রুটিটা রোল করা হয়ে গেছে। এবার এই ধারের অংশটাকে একটু চেপে চেপে দিয়েছি, তারপর এটাকে ভালো করে রোল করে নিয়েছি। এবার এই লেচিটা থেকে আমাদের দুটো লাচ্ছা পরোটা তৈরি হয়ে যাবে। তো আমি একটা ছুরি দিয়ে মধ্যে থেকে কেটে দিচ্ছি। তো দেখুন কেটে দিয়েছি। এবার এর মধ্যে কিন্তু অনেকগুলো লেয়ার এসছে। তো বন্ধুরা, এবার এই লইটাকে বেলে নিলেই কিন্তু লাচ্ছা পরোটা তৈরি হয়ে যাবে। তো যেহেতু আমি এর মধ্যে আলুর পুর দিয়ে দেব, তাই কিন্তু এটাকে একটু পাতলা করে বেলে নিচ্ছি। তো এই লোয়ের মধ্যের অংশটা কিন্তু না চেপে চারিদিকটা হালকা চেপে পাতলা করতে হবে, আর মধ্যের অংশটা একটু মোটায় রাখতে হবে। তো দেখুন মধ্যেটা আমি অনেকটা মোটা রেখেছি আর চারিদিকটা একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার এখান থেকে এক চামচ পুর নিয়ে নেব, তারপর এই লোয়ের মধ্যেখানে দিয়ে দেব। এবার এই ধারগুলোকে একটু ভালো করে মুড়ে নিয়ে ভাঁজ করে নিতে হবে। তারপর এই পুরটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে আর এর মুখটাকে একটু চেপে চেপে ভালো করে বন্ধ করে দিতে হবে, যেন বেলার সময় আলুর পুরটা বাইরে বেরিয়ে না যায়। এবার এই লইটাকে প্রথমে হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে বড় করে নিতে হবে। তো আমি একটু শুকনো ময়দা দিয়ে লইটাকে একটু হাত দিয়ে চেপে চেপে বড় করে নিচ্ছি, তাহলে এই আলুর পুরটা এই রুটির চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। তো একটু চেপে নেওয়ার পর এটাকে আমি আলতো হাতে বেলে নিয়েছি আর একটু মোটা রেখে বেলে নিয়েছি। এবার এই রুটিটার এক্সট্রা যে ময়দাটা লেগেছিল সেটা আমি হাত দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই পরোটাটাকে হালকা গরম প্যানের মধ্যে দিয়েছি, দিয়ে 2 মিনিট এইভাবে রেখে দিয়ে উল্টে দিলাম। তারপর একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে এই রুটিটাকে আবারও উল্টে দিলাম। এবার ওপর থেকে অল্প করে একটু সয়াবিন তেল ছড়িয়ে দিচ্ছি। চাইলে পরোটাগুলো আপনারা ঘি কিংবা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। এবার দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার পরোটাটাকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। তো এখানে আপনারা পরোটাগুলো যেমন কালার করে ভেজে নিতে চাচ্ছেন সেইভাবে ভেজে নেবেন। তো আমি একটু বেশি লালচে করে ভেজে নিয়েছি। তো দেখুন একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলোও তৈরি করে নিয়েছি। এবার আমি একটা পরোটা আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন পরোটার মধ্যে কত সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে। আর বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল, চাইলে একবার হলো বানিয়ে দেখতে পারেন। তো দেখুন আলুর পুরটা চারিদিকে কত সুন্দরভাবে ছড়িয়ে আছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।